মেয়ের চোখের কর্নিয়া এখন শুধুই স্মৃতি ময়মনসিংহের নান্দাইলের সেই মাদ্রাসা শিক্ষার্থীর বাবা মায়ের। অপহরণের পর তিন মাসেরও বেশি সময় ধরে ধর্ষণ ও নির্যাতনের পর তাকে বাড়ির সামনে ফেলে রেখে যাওয়ার অভিযোগ ওঠে স্থানীয় দশম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ হোসাইনের বিরুদ্ধে। অভিযুক্তের বিচারের আকুতি নিয়ে অবশেষে মারা গেল নারায়ণপুর গ্রামের কৃষকের অষ্টম শ্রেণী পড়ুয়া মেয়ে। এর আগে নির্যাতনে মেয়েটির ডান চোখ গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। বাম চোখ রক্ষায় ক্ষতিগ্রস্ত চোখটি তুলে পরিবারের কাছে দেন চিকিৎসক। বাড়ির ফ্রিজে রাখা হয়েছে সেই কর্নিয়া। জানা গেছে, অভিযুক্ত হোসেন সিংরাইল ইউনিয়নের কচুরি চরপাড়া গ্রামের হানিফ মিয়ার ছেলে। বাগচান্দা আব্দুস সামাদ একাডেমির দশম শ্রেণীর ছাত্র সে। হোসাইন ওই ছাত্রীকে প্রেমের প্রস্তাব সহ বিভিন্নভাবে উত্ত্যক্ত করত। এ নিয়ে গ্রামে সালিশ হলেও দমে থাকেনি হোসাইন। এক পর্যায়ে গত পহেলা জুন প্রাইভেট পড়তে যাওয়ার সময় ওই কিশোরীকে দলবল সহ অপহরণ করে নারায়ণগঞ্জ এলাকায় নিয়ে যায় হোসাইন। দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ রাজনৈতিক নানা অস্থিতিশীলতায় আইনি সহায়তা পায়নি কিশোরীর পরিবার, পায়নি মেয়ের সন্ধানও। পরবর্তী ছয় সেপ্টেম্বর দুপুরে অপহৃত কিশোরীকে বাড়ির সামনে নান্দাইল হোসেনপুর সড়কের পাশে ফেলে রেখে যায় হোসাইন। খবর পেয়ে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে প্রথমে ময়মনসিংহ এবং পরে ঢাকার আগারগাঁও চক্ষু হাসপাতালে ভর্তি করে। নির্যাতনে কিশোরীর ডান চোখ ক্ষতিগ্রস্ত হয়। বাম চোখ বাঁচাতে আঘাতপ্রাপ্ত ডান চোখটি উঠিয়ে ফেলা হয়। এ ঘটনায় কিশোরীর পরিবার ময়মনসিংহের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে নালিশি মামলা করলেও এখনও অভিযুক্তকে গ্রেফতার করা হয়নি। মৃত্যুর আগে ওই ছাত্রী জানায়, তাকে জোরপূর্বক তুলে নিয়ে নারায়ণগঞ্জের একটি এলাকায় রাখা হয়। সেখানে চার মাস আটকা ছিল। প্রতিদিনই চলত ধর্ষণ, বাধা দিলে চালানো হতো শারীরিক নির্যাতন। একসময় পালিয়ে বাড়িতে আসার চেষ্টা করলে আঙ্গুল দিয়ে ডান চোখ উপড়ে ফেলার চেষ্টা চালায় হোসাইন। এভাবেই প্রতিদিনই অত্যাচার চালানো হতো। এরপর চোখ থেকে রক্ত ঝরা শুরু করলে চিকিৎসা না করে বাড়ির সামনে ফেলে রেখে যায় Hossain. Noshin Tasnim Rahman, Dhaka West news.